হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কেমন আছি তোমরা দেখতেই পাচ্ছ। আজ আমি চললাম বীরভূম জেলার মা মল্লিক্ষার মন্দির। আর সংক্রান্তির দিনে ওখানে প্রচণ্ড ধুম হয়। তা তোমরা যদি দেখতে চাও আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সেখানে গিয়ে অনেক কিছু দেখানোর আছে, তোমরা দেখতে পাবে। এবার সবাই টোটোয় করে চললাম মা মল্লিক্ষার মন্দির। আমাদের পাড়ার সবাই দিদিরা, এই যে সব বড় মা, এই যে আমার যা, এগুলো এটা বৌমা, সবাই যাচ্ছি।
কানগুলো শিরশির করছে।
এটা ঢেলাইচণ্ডীর মন্দির। চলে এলাম মা মল্লিক্ষার মন্দির। আর খানিক আছে রাস্তা। এই সামনেই দেখতে পাচ্ছ এটা শ্মশানকালীর মন্দির। রাস্তায় কত মানুষ, আজ মা মল্লিক্ষার মন্দির যাচ্ছে সবাই।
নাচতে নাচতে একবারে।
এটা শ্মশানকালীর মন্দির। এখানে আজকের দিনে অনেকে বাইরে থেকে এসে, অনেক দূর দূরান্ত থেকে এসে সবাই পিকনিকও করে ধারে পাশে।
এই ব্রিজটা হয়ে গেল।
ওই দূরে দেখছো পিকনিক করছে, ওগুলো সব পিকনিক করছে।
সবাই দেখবে, আপনি খুলে রাখছেন, এটা আবার ছাড়বে।
এখানে সবাই পিকনিক করছে, তাই নাচছে।
অসম্ভব।
এই চলে এসেছি সামনেই মন্দির। এটা মা মল্লিক্ষা মন্দিরের সদর দরজা। দেখো ভেতরে প্রবেশ করছে এবার সবাই। বজরংবলীর মন্দির। এখানে পুজোর সামগ্রী পাওয়া যায়, এগুলো সব। এখানে সব পুজোর জিনিস পাওয়া যায়।
এটা মন্দির। পাশে এগুলো সব শিব মন্দির, এগুলো সব শিব মন্দির। এটা MaaMallika, দর্শন করে নাও সবাই।
এদিক ঠিক হবে না, ওইদিকে যাও, আমাকে ঠিক নাই না, ওই যে সামনে, আমাকে ঠিক নাই, জায়গা নাই, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, সামনের দিকে যাও।
এটাই সেই MaaMallikaর মন্দির। সবাই দর্শন করার জন্য মায়ের আশীর্বাদ দেখি। এটা শিব ঠাকুর। এখানে কত মানুষকে ভোগ খাওয়াচ্ছে দেখো বন্ধুরা, হাজার হাজার মানুষ এখানে ভোগ খেতে আসে আজকের দিনে। মায়ের ভোগ কত সুন্দর দেখো বন্ধুরা। ভোগ খাওয়া আরম্ভ করে দিয়েছি, দেখো সবাই ভোগ খেতে লেগেছে।
তো বন্ধুরা, আমি এবার বাড়ি চলে এলাম MaaMallikaর মন্দির থেকে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর MaaMallikaর আশীর্বাদে তোমরা যেন সকলে ভালো থেকো।